প্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? সন্ধ্যায় ভালো আছেন? আজকে আপনাদের জন্য মজাদার একটি রেসিপি নিয়ে আসছি। অনেকেই কচুরলতি খেতে ভয় পায়। আসলে কচুরলতিটা যদি ঠিক মতো রান্না করা যায় যাও যে কতটুকু মজাদার তা বলে শেষ করা যাবে না। আজকে কচুরলতিটাকে মজাদারভাবে রান্না করার জন্য আমি নিয়ে এসেছি নতুন একটা রেসিপি, ইলিশ মাছ দিয়ে আজকে আমরা কচুরলতি রান্না করে দেখব। চলুন শুরু করা যাক। শুরুতে আমরা কিছু কচুরলতি টুকরো টুকরো করে কেটে নিয়েছি। এরপরে একটা মাছ সুন্দরভাবে খন্ড খন্ড করে কেটে নিয়েছি। এখানে আমরা চার থেকে পাঁচটা পেঁয়াজ কেটে নিয়েছি, আট থেকে দশটা কাঁচামরিচ, কিছু রসুন, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, জিরার গুঁড়া এবং পরিমাণ মতন লবণ নিয়ে নিয়েছি। এখন চুলায় একটা কড়াই বসে নিলাম। এই কড়াইতে কিছু পরিমাণে তেল দিয়ে দিলাম। তেলটা একটু গরম হলে এখানে যেগুলো পেঁয়াজ কাটা আছে পেঁয়াজ কাটাগুলো এখন দিয়ে দেব। এরপরে কাঁচামরিচ, রসুন, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনের গুঁড়া ও পরিমাণ মতো লবণ দিয়ে দেব। আমাদের সবগুলো মশলা দেওয়া হয়ে গেছে। এখন মশলাগুলোকে একটু ভালোভাবে কষিয়ে নেব। পাঁচ মিনিট কষার পর এখন হাফ মগ পানি দিয়ে দেব। পানি দিয়ে মশলাটাকে ভালো করে আবার একটু কষাবো যাতে নরম নরম হয়। আমাদের মশলা কষানো হয়ে গেছে। আমরা এখন মশলাটাকে একটু চামচ দিয়ে নাড়া দিয়ে নেব যাতে কড়াইয়ের সাথে লেগে না যায়। এখন আমরা কচুরলতিটাকে দিয়ে দেব। কচুরলতিটা ভালোভাবে মশলার সাথে মিশিয়ে নিতে হবে এবং কিছুক্ষণ নাড়তে হবে। ভালোভাবে মিশানোর পরে কচুরলতিটাকে একটা ঢাকনা দিয়ে ঢেকে দেব। পাঁচ মিনিট পরে ঢাকনাটা খুলবো, খুলে দেখবো আমাদের কচুরলতিটা প্রায় সিদ্ধ হয়ে আসছে। এখন একটা চামচ দিয়ে ভালো করে নাড়া দিয়ে নেব, চার পাঁচটা যেন লেগে না যায়। এখন পরিমাণ মতো পানি দিয়ে দেবো। প্রায় চারশো থেকে পাঁচশো এম এল পানি আমরা দিয়ে দেব। দিয়ে ভালো করে চার পাঁচটা নাড়া দিয়ে নেব। এখন আস্তে আস্তে মাছগুলো কড়াইতে দিয়ে দেব। মাছগুলো দেওয়া হয়ে গেলে ভালোভাবে মাছগুলো ঝোলের ভিতরে ডুবিয়ে দেব। এরপরে ঢাকনা দিয়ে ঢেকে দেব। এভাবে প্রায় দশ থেকে পনেরো মিনিট আমরা রাখবো। আমরা ঢাকনাটা উঠিয়ে দেখবো আমাদের তরকারিটা বলক এসে গেছে। এভাবে আরও বেশ কিছুক্ষণ আমরা ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। ঢাকনাটা খুলে দেখবো আমাদের তরকারিটা প্রায় হয়ে আসছে। এই ঝোলটা শুকিয়ে গেলে আমাদের তরকারিটা হয়ে যাবে। এ হয়ে গেল আমাদের মজাদার কচুরলতি দিয়ে ইলিশ।